গাজীপুরে ডিপ্লোমা প্রকৌশলীরা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন। মঙ্গলবার দুপুরে জয়দেবপুর শিমুলতলী সড়কের ডুয়েট পলিটেকনিকের সামনে থেকে মিছিল শুরু করে তারা চান্দনা চৌরাস্তা পর্যন্ত পৌঁছে মহাসড়ক অবরোধ করেন। ঢাকা ময়মনসিংহ, ঢাকা টাঙ্গাইল ও ঢাকা গাজীপুর মহাসড়কে যান চলাচল কয়েক ঘণ্টা বন্ধ হয়ে যায়। বিক্ষোভকারীরা জানান, ডিপ্লোমা প্রকৌশলীদের পদমর্যাদা রক্ষা, সাত দফা দাবি বাস্তবায়ন এবং শিক্ষা শিক্ষাক্রমে গুণগত মান রক্ষার জন্য তারা এই কর্মসূচি নিয়েছেন। শিক্ষার্থীরা সতর্ক করে বলেন, দাবিগুলো দ্রুত মানা না হলে তারা ভবিষ্যতে দেশব্যাপী কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন।
এই লিপু তুই দেখা যা, আসছে, রাজপথ কাঁপছে, ডিপ্লোমারা আসছে। ভাই উপরে।